আসসালামু আলাইকুম। কখনো কোথাও গিয়ে অপমান হলেন কিংবা অপদস্থ হলেন, কিন্তু সেখানে কোনো জবাব দিতে পারলেন না। সেই জবাবটা না দিতে পারার মূল কারণ হলো যে আপনার আত্মসম্মান বোধের কারণে, যে লোকটা অপমান করলো কিংবা যেখানে অপমানিত হইলেন সেখানে আপনি জবাব দিলে আপনার মান সম্মান থাকবে না। সেই জন্য আপনি কি করলেন, আপনি মাথা নত করে ওই কথা শুনে অপমান অপদস্থ হয়ে আপনি চলে আসলেন। কিন্তু বাড়িতে এসে কাঁপতে থাকলেন, যে ভাবছেন যে কী হলো, আমি তো ওখানে একটা জবাব দিতে পারতাম, আমাকে এইভাবে অপমান করলো, কথা নাই বাড়তি নাই, অনাহুত আমাকে এইভাবে অপমান করলো। বাড়িতে এসে আপনি অসুস্থ হয়ে গেলেন, আর ভালো লাগছে না, কীরকম যেন অস্থিরতা লাগছে এবং শরীর যেন ক্লান্ত অবসন্ন হয়ে আসছে। এরকম যখন অবস্থা হয়ে দাঁড়ায় তখন আপনার যে মনের যে অবস্থাটা, সেই অবস্থাটা কিন্তু অন্য কেউ বুঝতে পারবে না। সেই মনের অবস্থাটা আপনি কাউকে প্রকাশও করতে পারছেন না যে আপনি অপমান অপদস্থ হয়েছেন। এরকম ঘটনা মানুষের জীবনে ঘটে যে যেখানে প্রতিবাদ করার মতো অবস্থা থাকে না সেখানে কেউ হয়তো প্রতিবাদ করে না, নিজের বংশমর্যাদা চিন্তা করে, নিজের সামাজিক অবস্থা চিন্তা করে, নিজের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী, পরিজন এদের কথা চিন্তা করে মনে করে যে এখানে যদি কথা বাড়াই তাহলে ঝগড়া আরও বড় হবে, আরও বেশি কিছু হবে, আরও ঘোলাটে হবে। তাই সেখানে আপনি হয়তো নীরবে নিভৃতে আপনি চলে আসলেন, কিন্তু আপনার ভিতরে যে মানে একটা খারাপ লাগছে, আপনার ভিতরটা টকবগে ফুটছে যে হ্যাঁ কিছু একটা করা উচিত, কিছু একটা বলা উচিত ছিল, কিন্তু না, যেহেতু পারিবারিক ঐতিহ্য, লেখাপড়া শিখেছেন কিংবা বংশগত একটা ঐতিহ্য আছে, ওই কারণে আপনি হয়তো সেগুলি মাথা পেতে চলে আসছেন। কিন্তু চলে আসার পরে আপনি অস্থির হয়ে যাচ্ছেন, কারোর সাথে ভালো ব্যবহার করছেন না, নিজেকে মানে দুর্বল ভাবছেন বা নিজেকে কি মনে হচ্ছেন যে আপনি অসুস্থ হয়ে গেছেন, নিজে নিজে বিড়বিড় করে কথা বলছেন, তারপরে এখানে সেখানে মানে ফোন করতে চাচ্ছেন কিন্তু তাও ফোন করতে পারছেন না, কারণ এই কথার কাকে বলা যায়, কাউকে তো বলা যায় না। এরকম একটি অবস্থা যখন হয় তখন সেই মানুষটির যে মানসিক যে মানে অবসাদ, মানসিক যে মানে বিষাদ, তার মনের মধ্যে যে একটা কষ্ট তোলপাড় করে, সেই তোলপাড়টা কেউ দেখছে না, কিন্তু সে একা একাই সেটা বহন করছে। এই একা একা বহন করার কারণে তাকে কিন্তু মানে অনেক মানে কষ্ট পোহাতে হয় এবং তার ভিতরে কিছু রোগ সৃষ্টি হয়ে যায়, যে এই রোগগুলো মনস্তাত্ত্বিক হয়ে যায়, হৃদয়ে আঘাত পড়ে, হৃদয়ে বুকটা ধড়ফড় করতে থাকে, তারপরে আপনার ঘুম আসবে না, আবার ঘুম আসলে চমকে উঠবে, আবার ঘুম থেকে ওঠার পরেও সেই একই চিন্তা করতে করতে দেখা গেলো সারা রাত পার হয়ে গেছে এবং এতে অনেক রকমের সমস্যা তৈরি হয়। এরকম অবস্থা যদি হয় তাহলে আমরা হোমিওপ্যাথিতে আসলে কি করতে পারি? হোমিওপ্যাথিতে একটি খুব মূল্যবান ওষুধ আছে। এরকম যদি হয় তাহলে স্টেফিসেগ্রিয়া নামে একটি ওষুধ আছে। এই ওষুধটি যদি আপনি মানে 30 শক্তি কয়েকদিন যদি 3 বেলা খান, দেখা যাবে যে আপনার যে ভিতরে যে কষ্টটা, যে এই কষ্টের কারণে যে রোগগুলো হলো, যে আপনি অসুস্থ হলো, বুক ধরফর করলো কিংবা ঘুম আসলো না, এই সমস্যাগুলো আপনি চলে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।